দীর্ঘদিন ধরে সবার জন্য কাজ করে যাচ্ছে ক্রীড়া, সাংস্কৃতিক ও সেবামূলক সংগঠন আমরা সবার সাথী। এদিন বিশেষভাবে সক্ষম মানুষদের নিয়ে বেহালার ব্রতচারী বিদ্যাশ্রমের রবীন্দ্র নজরুল ভবনে আয়োজিত হয়ে গেল আমরা সবার সাথীর উদ্যোগে এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিশেষভাবে সক্ষম শিল্পীরা তাদের সঙ্গীত পরিবেশন করেন। একই সঙ্গে এই সাংস্কৃতিক সন্ধ্যাকে আরও বর্ণময় ও মনোজ্ঞ করে তুলতে বিশিষ্ট ও স্বনামধন্য সঙ্গীত শিল্পীরাও সঙ্গীত পরিবেশন করেন এবং এর পাশাপাশি এই অনুষ্ঠানে গুণীজনদের সম্বর্ধনা জানানো হয় এবং একই সঙ্গে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় স্থানাধিকারীদের পুরস্কার বিতরণ করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন ডক্টর অশোক কুমার ঘোষ, 144 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শেফালি প্রামাণিক, জাতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক অর্ণব মণ্ডল, বিশিষ্ট অভিনেতা রাজীব ব্যানার্জি। উপস্থিত ছিলেন পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির সম্পাদক Gautam Das, doctor Nihar Ranjan Kayal, doctor Saikat Ghosh, doctor S M Rahman, Kamal Kayal, Anjan Chowdhury. এদিন এখানে সঙ্গীত পরিবেশন করেন সঙ্গীত শিল্পী রিন্টু আহমদ, বাপি মুখার্জি, সঙ্গীতা মুখার্জি, ডক্টর বর্ণালী চক্রবর্তী প্রমুখ।
মৃত্যুঞ্জয়ীরে চরণ চুমি সারা জীবন এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাবীর। আলো আশা মৌন মনি মুখে জাগালো ভাষা, তারি রক্ত কমলে গাথা, তারি রক্ত কমলে গাথা মাল্যখানি।
রুদ্রর এই ছোট্ট প্রয়াস, এটা ছোট্ট ভবন, আকারে ছোট হলেও বিষয়বস্তুটা প্রচণ্ড গভীর এবং অনেক বিস্তৃত। সত্যি এই যে উনি ফুলের বদলে গাছ দান করছেন, এটা নতুন জীবন দান। আর রাখি দিয়ে আমরা সবাইকে আবদ্ধ করতে পারি। সে বোন যেমন ভাইকে বাঁধে, ভাইও তেমন বোনকেও বাঁধতে পারে রাখি। একে অপরকে রাখি বেঁধে আমরা আমাদের দায়বদ্ধতা একের সাথে এক ভাগ করে নিতে পারি। এই মিলবন্ধনে আসুন আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে ফেলি।
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ভেঁধেছি। পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
বাজারে প্রাণ বিনা তিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা, এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভবি খাবার, এদেশ তোমার আমার, এই আমরা।
এখানে আসতে পেরে আমার তো খুবই ভালো লাগছে। রুদ্রবাবুর এই ছোট্ট প্রয়াসটা যদিও খুব কম পরিধিতে করতে পেরেছেন, উনি নিজে একাই চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এর ব্যাপ্তি অনেক বড়, অনেক বড় মাপের চিন্তাভাবনা নিয়েই উনি কাজ করছেন। আমি এখানে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে এবং আমি চাইবো যে যতবারই হোক না কেন আমি সুযোগ পেলে নিশ্চয়ই আবারও আসবো এখানে। প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে যে অনুষ্ঠানটা করছেন রুদ্র, প্রতিবন্ধী বলাটা ঠিক হবে না, তারা হয়তো চোখে আমাদের মতন দেখতে পায় না, কিন্তু ওদের বাকি ইন্দ্রিয়গুলো আমাদের থেকে অনেক বেশি সচেতন। আমরা সেখানে সবকিছু পঞ্চ ইন্দ্রিয় পেয়েও আমাদের মনে হয় কোথাও একটা খামতি আছে, কিন্তু সেটা ওদের মধ্যে নেই। যাদের একটা কম থাকে তাদের বাকিগুলো অনেক বেশি, মানে কি বলবো, অনেক বেশি পাওয়ারফুল থাকে, অনেক বেশি ক্ষমতা বেশি থাকে ওদের। আমরা চোখ থেকেও যেটা দেখতে পারি না, ওরা না থেকে সেটা অনুভব করতে পারে আমাদের থেকে বেশি। শান্তির বার্তা ছাড়া আর কিছু দিতে পারি না। আর চারদিকে একটা অশান্তির আবহাওয়ার তৈরি হয়ে আছে। আমি এটাই প্রার্থনা করি শান্তি বিরাজ করুক।
মনে পড়ে সেই সব দিন, সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন, সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন।
আজকের এই অনুষ্ঠানে এসে আমরা সবাই খুব তৃপ্ত এবং আমাদের ভালোবাসাটা জানাতে পেরেছি ভান্ডারী ভাইকে, তার কর্মে সমর্থন জানাতে, পূর্ণ ভালোবাসা জানাতে, আমরা যে তার পাশে আছি, তার সাথে আছি, তার কর্মে এটুকু বলতে আমরা হয়তো খুব ভালোভাবে তার সাথে কতটুকু করতে পারছি জানি না, তবে মানসিকভাবে তাকে আমরা 100% সাপোর্ট করি। ভগবান তার কল্যাণ করুক, তার জীবন সুন্দর হয়ে উঠুক সকলের আশীর্বাদে, এইটাই ভগবানের কাছে প্রার্থনা। এবং সে যে ভালোবাসাটা ছড়িয়ে দিচ্ছে, তারা যেন তাতে তৃপ্ত হয়ে জীবনে মাথা তুলে দাঁড়াতে পারে, এই আশা করে ভগবানের কাছে প্রার্থনা করে আমার কথা শেষ করছি। নমস্কার আপনাদেরকে।
কুঞ্জ ছায়া স্বপ্ন মধুর মোহে, কি জীবনে যে কোটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। सबका कहना है एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है।
কান্ডারি হচ্ছে ভান্ডারি, রুদ্র ভান্ডারি, এই সবার সাথে কান্ডারি, সে সকলকে নিয়ে চলতে জানে। তার ডাকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি এবং উপভোগ করছি এই সুন্দর সন্ধ্যা। ওর এই কর্মজীবন আরও কুসুমময় হয়ে উঠুক, সকলের ভালোবাসায় ওর জীবন প্রস্ফুটিত হয়ে থাকুক, ও সুন্দরভাবে ওর নিজের কর্ম যেন করতে পারে, ভগবান সে আশীর্বাদটা, এই ভালোবাসাটা যেন ওর উপর বর্ষণ করেন।
ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সকলই নতুন লাগে নতুনে ধরা। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার।
আজকের এই অনুষ্ঠানে এসে আমরা অভিভূত এবং আনন্দিত হয়েছি। এই অনুষ্ঠানটার মধ্যে সমাজের অবহেলিত, নিপীড়িত এবং যারা প্রতিবন্ধী তাদের জন্য যে প্রয়াস, যে প্রচেষ্টা সবার সাথী করছে, এটা খুবই আনন্দের ব্যাপার, খুবই ধন্যবাদের ব্যাপার। আজ এখানে এসে আমরা খুবই আনন্দিত ও আপ্লুত। একটা কথা যেটা বেলুড় মঠের 13th president বলেছিলেন, আমরা যখন চোখ বন্ধ করে থাকি তখন আমরা হৃদয়ের মধ্যে ভগবানকে অনুভব করি, আর যখন আমরা চোখটা খুলি সবার মধ্যে ভগবানকে দেখি এবং আমাদের অ্যাটিটিউড হবে what can I do for you. সেই ব্যাপারটা, সেই মানসিকতাটা এখানে এসে আরও উজ্জীবিত হলো আমাদের সবাইয়ের মনে। আমরা খুবই খুশি এবং আনন্দিত।
রুদ্র ভান্ডারী প্রাক্তন ফুটবলার এবং একজন ভালো সমাজসেবা সেবক আর কি, ভালো সংগঠক, সেবক। দীর্ঘদিন ধরে এই আমার সাথে সংগঠনটা চালাচ্ছে। আমাকে বহুবার বলেছে, আমি আসতে পারিনি, এবার প্রথম আসলাম, আমার খুব ভালো লাগলো। দৃষ্টিহীন অনাথ বাচ্চাদের কিছু পুরস্কার দিল, কিছু ব্যবহারের জিনিস দিল এবং ডক্টর অশোক ঘোষ এসেছিলেন, আর বিখ্যাত মানুষজন সব এসেছিলেন। তো আমি ওকে বরাবরই বলেছি যে সমাজসেবামূলক কাজ, আর ছেলেটি সত্যি খুব অন্তর দিয়ে কাজটা করে, খুব সাধারণ জীবনযাপন করে, ঠাকুরপুকুরের বাড়ি।
তো ওর কাজকে আমি সবসময় স্যালুট জানাচ্ছি এবং সমাজে যে সমস্ত মানুষ পিছিয়ে রয়েছে, বিশেষ করে অনাথ, দৃষ্টিহীন, প্রতিবন্ধী, তাদেরকে সহযোগিতা করার জন্য যে অনুষ্ঠান, যে কাজগুলো করছে, ওকে আমি সাধুবাদ জানাই এবং ওর পাশে থেকে আগামী দিনে ওকে সব রকম সমর্থন করব, এই কথা দিয়ে গেলাম। আজকে দেখা হয়েছিল, অনেকদিন পর অনুষ্ঠানটা আসলাম, খুব ভালো অনুষ্ঠান করেছে। আগামী দিনের জন্য ওকে বলবো, একটাই বলবো যে এই অনুষ্ঠানটাকে তুমি শুধু ঠাকুরপুকুর অঞ্চলে না, এটা আমাদের বেহালা এবং দক্ষিণ কলকাতার সমস্ত জায়গায় ছড়িয়ে দাও। এটা একটা খুব ভালো কাজ তুমি করছো এবং প্রত্যেকটা মানুষ তোমার সঙ্গে আছে, নিঃস্বার্থভাবে তুমি এই কাজটা করো, তুমি এটা সারা সারা কলকাতাতে ছড়িয়ে দাও। এটাই আমি ওর কাছে শুভেচ্ছা রইল, এই বার্তাটাই দেবো ওকে।
আমার 2005 সালে একেবারে আমি যখন ক্লাস 3-4-এ পড়ি তখন আমার ডিউটিটা তৈরি হয়ে গেছিলো। আমি জানি না, ফুটবল খেলতাম, তখন ওই ধান চাষ হতো যেসব জায়গায়, মাঠ বলে কিছু ছিল না, শামুক এসবগুলো থাকতো, তার মধ্যে খেলতাম। কোনো বন্ধু পা কেটে গেছে, রক্তটা দেখেই দৌড়াতাম, বাগানে কোনো ওই তেউলি পাতা বলতাম ঘরোয়া ভাষা, ওটা আগে এনে বাঁধতাম, তাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া। এই করতে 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 শ্মশান যাওয়া থেকে শুরু করে যে কোনো সমস্যা মানুষের পাশে দাঁড়ানো শুরু করেছি না বুঝে। পরবর্তী সময় এই যে স্বদেশ বসু হসপিটাল আর বন্ধ হয়ে গেল, যিনি সৃষ্টি করেছে স্রষ্টা ডাক্তার জিএল ব্যানার্জি এবং ডাক্তার বিবি মণ্ডল, আজকে আমার বাবার থেকে 2 বছরে বড় তারা, আমি তাদের হাত ধরে এই কাজের মধ্যে দিয়ে এসেছি। স্বদেশ বসু হসপিটাল নিয়ে যে প্রশ্ন করবেন আমি সমস্ত উত্তর দিতে পারি। ফুটবল নিয়ে যা প্রশ্ন করবেন, অমিয়দা আজও আমাকে ভালোবাসে। বাটার থেকে শুরু করে বাওয়ালি রাজবাড়ির যে ফুটবল টুর্নামেন্ট হতো, ফুটবলটা আমি খুব ভালো বুঝি, ভীষণ ভালো জানি। বড় খেলোয়াড় নই, কিন্তু খেলোয়াড়দের সাথে কি দরকার আছে সেটা আমি জানি। এই করতে করতে 2005 সালে আমরা সবার সাথী, মানে আমরা সবার সাথী নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সমস্ত শ্রেণীর মানুষের সাথী হতে চাই। একেবারে শিশু, তাদের ছবি আঁকা, তাদের শিক্ষা, তাদের ফুটবলার, একেবারে অন্ধ, তার হাতটা ধরে রাস্তা পার করে দেওয়া, এই সাথী হতে পারি। আমি চাইছি না তাদেরকে বিরাট জীবনে পরিবর্তন করে দিতে পারবো। আমাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলার সংস্কৃতি, যে পথে আমার দাদুরা চলেছিল সেই বাংলার সংস্কৃতিকে ফিরিয়ে এনে আমি ধরে রাখতে চাই। সমস্ত মানুষের সাথে, মানুষের পাশে থেকে মানুষকে সংস্কৃতি মনস্ক করা, অর্থাৎ ফুটবলটা খেলো, পয়সা লাগে না। একটা ফুটবল প্লেয়ার তৈরি করতে গেলে পান্তা ভাত খেয়ে ফুটবলার তৈরি করা যায়। আর একটা ক্রিকেটার তৈরি করতে গেলে একটা ব্যাগ কিনতে গেলে 2500 টাকা লাগে, এটা আমরা বুঝি না। আমি সেই ফুটবলার তৈরি করার মধ্যে দিয়ে দেহ তৈরি হবে, স্বাস্থ্য তৈরি হবে, ফুটবলটা খেলে বাবা মাকে সংসারটা নিয়ে এগিয়ে যাচ্ছে বহু খেলোয়াড়। আমরা স্বামীজির ছবি দেখবেন, এই স্বামীজির বীজ মন্ত্র কোনো একজন কাকু আমাকে বেলুড় মঠে নিয়ে গিয়ে বিভিন্ন মহারাজজিরা দিয়েছিলেন, কখনো গোলপার্কে, কখনো আমাদের শখের বাজারের পুরনো যেটা, মানে বড়টা নয়, আর ডায়মন্ড হারবার রোডের উপর কথা মিতু, আমরা স্বামীজির কথা বলার জন্য বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরতাম। মারা গেছে শ্যামল চক্রবর্তী, শ্যামলদার হাত ধরে আমরা স্বামীজির চোখে দেখা বঙ্গ সংস্কৃতি, আমরা রবি ঠাকুরের চোখে দেখা বঙ্গ সংস্কৃতি, আমরা নজরুলজির চোখে দেখা বঙ্গ সংস্কৃতি, আমরা বিদ্যাসাগরের চোখে দেখা সংস্কৃতি, আমরা আমাদের যারা বিশিষ্ট প্রকৃত সমাজসেবক, প্রচুর ডাক্তার আছে যারা নিজেকে না দেখে মানুষের জন্য কাজ করে, প্রচুর ফুটবলার আছে নিজেরা ফুটবলার হয়েছে, পাড়ায় পাড়ায় বাচ্চাদের কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় গৌতম দার মতন মানুষরা আছে, তাদের দেখে শিখি। আমাদের ভাবনা হচ্ছে মানুষকে সংস্কৃতি মনস্ক করা। প্রকৃত আজকের দিনে দাঁড়িয়ে একটা টিভি চ্যানেল 1000টা চ্যানেল হয়ে গেছে, মোবাইলে এই কার্টুনটা 2 মিনিটে ভালো লাগছে, আবার একটা কার্টুনে ঢুকে পড়ছে, ধৈর্যশীল নেই, আগামী দিন মেন্টাল পেশেন্ট হয়ে যাবে বাচ্চাগুলো। এই ধৈর্যশীলতা, এই জায়গাটাও আমরা ভাবছি। আমাদের কর্মকাণ্ডের শেষ নেই, আমাদের কাজ যেখানটা যেটা মনে করি সেটাই কাজ। একটা গাছের এখানে যদি একটা চায়ের কাপ পড়ে থাকে, এটা আমার নিজের স্কুল, আমি কাপটা নিয়ে কে ফেলে গেছে জানি না, কাপটা সরিয়ে দেবো। স্বামীজির পথে পুজো করতে, হিন্দু শাস্ত্রে পুজো করতে ফুল লাগে না। আমরা পথ হাঁটা ক্ষেত্রে যদি একটা পেরেক পড়ে থাকে, আমি দেখতে পেলাম পেরেকটাকে সরিয়ে দিতে হবে। এটাই হলো স্বামীজির ফুল। স্বামীজি, কারণ ওই একটা পেরেক, একটা গাড়ির টায়ার যদি লিক হয়ে যায়, একটা গাড়িতে কিন্তু 30-40 জন স্কুল যাত্রী হতে পারে, চিকিৎসার যেতে পারে, বিপদ হয়ে যাবে।
কতটা খুশি আজকে সবাই?
আমি খুশি। আমার যারা অভিভাবক, প্রত্যেক অভিভাবক, ডাক্তার, ফুটবল, বিভিন্ন লেভেল দিয়ে যাদেরকে আমরা ডাকি, প্রতিবন্ধী বন্ধু যাদেরকে ডাকি, তারা উপস্থিত হয়েছেন। আমি এই আমার অভিভাবকদের পেয়ে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। যেমন গৌতম দাকে পেয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমার কাজকে এগিয়ে যেতে হবে কালকে, কেন না গৌতম দার জন্য। গৌতম দা এসে তাহলে কালকে একটু ভালো কাজ করব, গৌতম দা আমাকে ভালোবাসবে, এটাই আমার ভয়, এটাই আমার আতঙ্ক। এই নিয়ে চলতে হবে, এর মধ্যে দিয়ে বঙ্গ সংস্কৃতিকে রক্ষা করতে হবে। আমরা চলে যাব না, আমরা কাজে আছি, কাজে থাকবো, ছিলাম, আছি, থাকবো। আর আমার বিশ্বাস, আমার দাদা, আমার কাকু, আমার স্যার, যেসব অভিভাবকরা আছেন, আমরা সবার সাথে আগামী দিন কলকাতা পেরিয়ে পশ্চিমবাংলার মধ্যে কিছু একটা বড় কাজ করবেই, এই বিশ্বাস নিয়েই আমি এগিয়ে যাব।